আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে আমরা video title, YouTube video title কিভাবে লিখব, মন গড়া দিব কি দিব না, বা কোথা থেকে কিভাবে আইডিয়া জেনারেট করব সে বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য। আমি আপনাদের কাঙ্ক্ষিত ইউটিউবের যেসব টাইটেলগুলো আছে আপনারা কিভাবে নির্বাচন করবেন, কোথা থেকে নির্বাচন করবেন, আইডিয়া নেবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তা আপনারা যখন ইউটিউবে টাইটেল বা কোনো ভিডিও টাইটেল যখন চয়েস করবেন তখন অবশ্যই মন গড়া কোনো একটা লিখে দিবেন না, কারণ মন গড়া লিখে কোনো কাজই হয় না। এর জন্য আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে। প্রথমত কি করতে হবে যে আপনার ভিডিওটা কি রিলেটেড, আপনি কি রিলেটেড ভিডিও বানাইছেন। আপনার যদি হয় রান্নাবান্না, তাহলে রান্নাবান্নার ভিডিও ই করবেন। যদি আপনার হয় টেকনিক্যাল কোনো সব টাইটেল দিবেন। যদি আপনার ভিডিও হয় এন্টারটেনমেন্ট ভিডিওর জন্য টাইটেল নির্বাচন করবেন। আমি আমার একটা ভিডিওর জন্য ই করা আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যান সেই হিজরতের ঘটনা সম্পর্কে একটা টাইটেল নির্বাচন করব। তো আমি তো এখন মন গড়া যদি দিই তাহলে হবে, কিন্তু সেটা অতটা ই হবে না, আপনার ইমপ্রেশন হবে না বা সার্চে অতটা আসবে না। তো এই জন্য কি করব, আমরা ইউটিউবের সহযোগিতা নেব। আমরা এই জন্য ইউটিউবে চলে যাব। তো আমরা ইউটিউবে চলে যাব, যে একটা ব্রাউজার ওপেন করছি, ইউটিউবে চলে যাব। এখানে আমরা লিখব ইউটিউবে সাল্লামের হিজরত, হিজরত আমি এটুকু দিলাম। এটুকু দিয়ে আমি ইউটিউবে সার্চ করলাম। দেখেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের ইতিহাস, এটা একটা দেখতে পাচ্ছেন। এরপর হিজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত। এরপরে কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় পথ, প্রদর্শক কে ছিলেন, এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা থেকে মদিনা হিজরতের ঘটনা, মিজানুর রহমান আজহারি, আপনারা অনেকগুলোই পেয়ে যাবেন। মক্কা থেকে মদিনা হিজরত, হিজরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আপনারা বিভিন্ন ধরনের একটা পেয়ে যাবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে কিছু একটা আইডিয়া জেনারেট করবে। এখানে কি বলছে, নবীজির হিজরতের সেই করুণ কাহিনী শুনলে চোখে পানি চলে আসবে। আপনারা বিভিন্ন ধরনের থেকে নিতে পারেন। আমি একটা নিয়ে নিলাম। এখানে হিজরতের ইতিহাস, আচ্ছা আমি এটা প্রথম কাটাই নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে কপি করে নিলাম, এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমি একটা মাইক্রোসফট ওয়ার্ড চালু করে রাখি, যেখানে লিখে রাখতে পারবো। আমি এখানে লিখে রাখলাম, আমি এখানে লিখে দিলাম। আমি বাদ বাকিগুলো কেটে ফেল দেবো। এখানে কি বলছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমি একটু এডিট করব, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতে, মক্কা থেকে মদিনা, এখানে আমি একটা দিয়ে দিই, মক্কা থেকে মদিনায় হিজরতের বিস্তারিত, এখানে লিখে দিই বিস্তারিত বিস্তারিত ঘটনা। ঘটনা। ব্যাস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরতের বিস্তারিত ঘটনা, আমি এটুকু শুধু দিলাম। আপনারা এভাবে আপনারা আপনাদের ভিডিওতে আছে, ভিডিওর মানে প্রাসঙ্গিকতা রেখে আপনারা ভিডিওর টাইটেলটাকে নির্বাচন করতে পারেন, আপনারা এভাবে করে নিতে পারেন। তো আজকে যেহেতু আপনাদের রিকোয়েস্ট ছিল কিভাবে আমরা মানে টাইটেলটাকে নির্বাচন করব বা কোথা থেকে জেনারেট করব বা আইডিয়া নেব, আমি সম্পূর্ণটাই বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে আপনাদের আরেকটা ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।